শুরু করলে আবার পরে ইয়ে করবেন না তো ডাইনি স্বরেণ পায়ে স্বরেন হেলান দেন সোজা বসেন পাঠায় বর্ষ করবেন না তো হ্যাঁ তাহলে শুরু করি আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে এখানে আসার জন্য খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আসলে আপনাদের সামনে বসেছি এবারে সবাই জানেন যে কোটা আন্দোলনকে ঘিরে যে ঘটনা ঘটনাগুলি ঘটেছে বিগত দিনগুলোতে যে হতাহতের ঘটনা ঘটেছে এই বিষয়গুলি আসলে আমাদের জন্য সরকারের জন্য দেশের জন্য দেশের মানুষের জন্য বিশেষ করে যারা ক্ষতিগ্রস্ত পরিবার সকলের জন্য খুবই দুর্ভাগ্যজনক এবং খুবই দুঃখের এবং সরকারের পক্ষ থেকে আমি এবং মাননীয় প্রধানমন্ত্রী নিজেও বহুবার আমরা গভীরভাবে দুঃখ প্রকাশ করেছি এবং এই প্রতিটি হতাহতের ঘটনার জন্য নিন্দা জানিয়েছি আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন ষোলোই জুলাই জাতীয় উদ্দেশ্যে তার ভাষণে যে উনি একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করবেন যেটি গঠিত হয়েছে এবং এই বিচার বিভাগীয় তদন্ত কমিশন যেটি স্বাধীন স্বাধীনভাবে প্রতিটি হতাহতের ঘটনা তদন্ত করে যারা এই দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনা হবে এবং এক্ষেত্রে আরেকটি ঘোষণা এসেছে আপনারা জানেন সেটি হলো যে প্রয়োজনে আমরা বিদেশি কোনো এক্সপার্ট তাদেরও সহায়তা নেব ধরুন ফরেনসিক টেস্ট করা বা পোস্টমর্টমের যে প্রক্রিয়া সেখানে যদি প্রয়োজন হয় কারণ হচ্ছে যে আমরা এখানে পুরোপুরি স্বচ্ছ এবং জবাবদিহিতায় থাকতে চাই এবং আমি এতটুকু বলি যে আপনারা জানেন প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন যাদের পরিবারের সদস্যরা হারিয়েছেন এই হতাহতের ঘটনায় তাদের অনেককে উনি গণভবনে দেখা করেছেন তাদের সাথে কথা বলেছেন এবং সেই সময় আমি উপস্থিত ছিলাম এবং আবু সাইদ আপনারা সবাই তাকে চেনেন তার পরিবারের সদস্যরাও ছিল তাদের সাথে আমারও আলাদাভাবে কথা হয়েছে তার ছোট ভাই সেখানে ছিল যেটি বলা হয়েছে আমাকে যে আমরা কোনো কিছু চাই না আমরা বিচার চাই তা আমি যে কথাটি বলেছিলাম এটা আজকে আপনাদের সাথে শেয়ার করি তার সাথে আমার কথা হয়েছিল যে আপনারা তো সবার আগে সর্বপ্রথম ক্ষতিগ্রস্ত আপনার পরিবারের সদস্য হারিয়েছেন কিন্তু আমরাও কিন্তু একইভাবে ক্ষতিগ্রস্ত এই প্রতিটি মৃত্যুর জন্য প্রতিটি হতাহতের ঘটনার জন্য আজকে সরকার এবং বাংলাদেশ ক্ষতিগ্রস্ত দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়তো কোনো একটি তৃতীয় পক্ষ এটা সুবিধা নিচ্ছে কিন্তু যদি ক্ষতিগ্রস্ত কেউ হয় প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত সেই পরিবার যারা সরাসরি তাদের সদস্যতে হারিয়েছেন এবং তারপরে এই সরকার এবং এই দেশ এই মৃত্যুগুলোর ঘটনাগুলোকে ঘিরে আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার এবং আমাদের যে যেভাবে এক ধরনের বদনামি করার অপপ্রয়াস কাজে আমরা ক্ষতিগ্রস্ত পক্ষের অংশ কাজে আপনারা ক্ষতিগ্রস্ত হিসেবে যেন যেমন বিচার চান আমরা একইভাবে বিচার চাই আমরা এটার গভীরে যেতে চাই এবং প্রতিটি দায়ী ব্যক্তিকে আমরা বিচারের মুখোমুখি করতে চাই এই কারণে করতে চাই যে আমরা তো ক্ষতিগ্রস্ত এখানে একটি মৃত্যুও আমাদের কাছে কাম্য ছিল না আজকে যদি আমরা অতীতে যেতে পারতাম টাইম মেশিন দিয়ে আমরা প্রতিটি মৃত্যু আটকে দেওয়ার সুযোগ থাকলে আমরা সেটা চেষ্টা করতাম কারণ প্রতিটি মৃত্যু এবং হতাহত আমাদের বুকের উপরে ভারী হয়ে আটকে আছে এবং আমরা একইভাবে দুঃখিত এই মৃত্যু এবং হতাহতের ঘটনার জন্য দুঃখজনক হলো সত্যি যে শিক্ষার্থী আন্দোলনকারী যারা তাদের যে উদ্দেশ্য ছিল তাদের একটা দাবি ছিল এবং তার মধ্যে যে তৃতীয় পক্ষ ঢুকে অন্য উদ্দেশ্য চরিতার্থ করার জন্য যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছে এটি তো আপনাদের চোখের সামনে তার সকল প্রমাণ আছে আজকে যারা জেল ভেঙে দিতে কয়েদিদের বের করে নিয়ে এসেছে উচ্চ পর্যায়ে জঙ্গিদের বের করে নিয়ে এসেছে জেলের যত স্টাফ যারা তাদেরকে বন্দি করে রেখেছিল যত ধরনের অস্ত্র শস্ত্র তারা লুট করেছিল এগুলো কি শিক্ষার্থীদের কাজ হতে পারে হতে পারে না কারা করেছে এই তৃতীয় পক্ষ অনুপ্রবেশকারী আজকে মেট্রো রেলের কথা বলেন এই মেট্রো রেল কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চড়েন এমনকি অনেক মন্ত্রী বিনিস্টারা চড়েন তাও তো না এটা তো বাংলাদেশের সাধারণ মানুষরা উপকারভোগী দুর্যোগ ব্যবস্থাপনা যে অধিদপ্তর এর কাজ কি পুরো দেশে যখন বিভিন্ন ধরনের দুর্যোগ আসে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্যই তো কাজ করে এই প্রতিটি সরকারি সেতু ভবন যেগুলো সাধারণ মানুষের জন্য কাজ করে আপনি দেখেন যে টোল প্লাজা আজকে এক্সপ্রেসওয়ে বন্ধ মেট্রো রেল বন্ধ আজকে মানুষ ভুক্তভোগী জ্যাম হচ্ছে কাজে আমাদের কথা হচ্ছে এইগুলো যারা ধ্বংসযোগ্য চালিয়েছে এটা তো পরিষ্কার আপনাদের চোখের সামনে এই ধ্বংসপ্রাপ্ত জিনিসগুলো এখনো আছে এটা কি শিক্ষার্থীদের কাজ হতে পারে হতে পারে না এটা করেছে সেই তৃতীয় পক্ষ সন্ত্রাসীরা এবং তারা কিন্তু এমন অবস্থায় তৈরি চেষ্টা করেছে যেন এখানে হতাহতের ঘটনা ঘটে টেনশন আরো তৈরি হয় এবং তারা সেটাই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করতে পারে কিন্তু দুঃখজনক হলো সত্যি তারা সরাসরি এখানে মুখোমুখি হয়নি তারা শিক্ষার্থীদের ঢাল হিসেবে সামনে ব্যবহার করেছে শিক্ষার্থীদের আবেগ অনুভূতিকে তারা অপব্যবহার করে এই কাজগুলো করেছে এবং এখানে আমাদের যে সমস্যাটা হয়ে গেছে আমরা শিক্ষার্থীদের প্রোটেকশনের জন্য উদ্বিগ্ন চিন্তা করছি আমরা নিশ্চিত করতে চাই তারা তাদের নিরাপত্তা যাতে নিশ্চিত থাকে এদিকে তাদের ফাঁকে যে সন্ত্রাসীরা এই কর্মকাণ্ড করছে তাদের উপরে আইনের প্রয়োগ করছে এটি করতে যে খুবই কঠিন একটি সমস্যার মধ্যে জটিল একটি অবস্থায় আমরা পড়ে গেছি মাঝে মধ্যে এটাকে ডিফারেন্সিয়েট করাটা মুশকিল হয়ে যাচ্ছে আজকে দেখুন আমরা গতকালও মিটিং করেছি তার আগের দিনও করেছে আমরা ব্যর্থহীন ভাবে বলতে চাই আইনে প্রয়োগ ঘটবে শুধুমাত্র সন্ত্রাসীদের উপরে সুনির্দিষ্ট প্রমাণ সাপেক্ষে যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে এই ধরনের ক্রিমিনাল অফেন্স করার সাথে যেটা পৃথিবীর যে কোনো দেশে যাদেরকে বিচারের আওতায় আনার জন্য যে ধরনের অন্যায় তারা করেছে সেগুলোকে করার যৌক্তিকতা আছে তাদের উপরে আইনের প্রয়োগ ঘটবে তাদেরকে গ্রেফতার করা হবে কোনো সাধারণ শিক্ষার্থী কোনোভাবে যেন হয়রানির শিকার না হয় এটি কিন্তু আমরা ব্যর্থহীন ভাবে বলেছি এবং পুলিশ প্রশাসনকেও আমি এখান থেকে বলতে চাই তাদের সাথে আলাপ হয়েছে যে যে সকল শিক্ষার্থীরা আন্দোলনে ছিল স্লোগান দিয়েছে পানি ডিস্ট্রিবিউট করেছে তাদেরকেও যেন কোনোভাবে হ্যারাস করা না হয় তাদের পরিবারের কোনো সদস্য যাতে কোনোভাবে না না হন কারণ সকল শিক্ষার্থী এবং তাদের যে আন্দোলনের সাথে সম্পৃক্ত যারা তাদের যে আবেগ অনুভূতি সেগুলোকে আমরা শ্রদ্ধা করি সেগুলোর সাথে আমাদের পুরো সমবেদনা এবং সমর্থন আছে কিন্তু এই তাদের আবেগকে পুঁজি করে যারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এটা তো আজকে পরিষ্কার শিক্ষার্থীরা তারাই তো বলছেন যে এই ধরনের ধ্বংসযজ্ঞের সাথে তাদের কোনো সম্পর্ক নেই জেল ব্রেক কি করতে পারে শিক্ষার্থীরা জেল জেলে ঢুকে জঙ্গিদের আনার এই বিষয় তো শিক্ষার্থীদের কাজ হতে পারে না কাজে আমাদের বিষয়টি হচ্ছে যে আমরা নিশ্চিত করতে চাই কোনো শিক্ষার্থী যারা তাদের আবেগ নিয়ে আন্দোলনের সাথে ছিলেন কোনোভাবেই যাতে একটি শিক্ষার্থীও নাজেহাল না হন আর সন্ত্রাসীদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসি আজকেও যারা আবেগ নিয়ে রাস্তায় নামছেন অনেকেই সঙ্গীত গণসঙ্গীত গাচ্ছেন স্লোগান দিচ্ছেন তাদের এই আবেগের সাথেও আমরা আমরা শ্রদ্ধা করি শ্রদ্ধা জানাই কিন্তু একই সাথে অনুরোধ করতে চাই আপনারা এই আবেগটা যেটা আপনারা রাস্তার মধ্যে নিয়ে যাচ্ছেন এখানে আপনারা একটু খেয়াল করবেন এখানে কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি এর অপব্যবহার সন্ত্রাসী এবং তৃতীয় পক্ষ দ্বারা আবার তারা যদি এটাকে সুযোগ নেয় আবার যদি একটা হতাহতে সংঘাতের ঘট অবস্থা তৈরি করে সে তার দায় কে নিবে সেখানে আমি মনে করি আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে এখানে একটা দায়িত্বশীল ভূমিকা নিতে হবে কারণ তৃতীয় পক্ষ কিন্তু বসে আছে দেশকে একটা অরাজক পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়ার জন্য একটি হতাহতের যে ঘটনা ঘটেছে কোনটি আমাদের কাছে কাম্য ছিল না আবারও বলি ল এনফোর্সমেন্ট এজেন্সি কে যারা পুলিশ র্যাব বিজেপি এবং অন্যান্য যারা আছেন কাউকেই গুলি করার কোনো পারমিশন ছিল না সংবিধান এবং আইনের অধীনে তাদের কাজ করতে হয়েছে তাই বলে আমি এটাও অস্বীকার করছি না যে ক্ষেত্র বিশেষে কেউ কেউ আইন ভাঙেননি অন দ্য গ্রাউন্ডে আমরা এটা তদন্ত করে তাদেরকেও বিচারের আওতায় আনবো পুরো পৃথিবীতে এই ধরনের ঘটনা ঘটে আমেরিকাতে ঘটেছে আপনারা দেখেছেন অনেক সময় ল এনফোর্সমেন্ট এজেন্সি অনেকে আইন ভেঙে ফেলে এটা তো সরকার থেকে তাদেরকে আইন ভাঙার নির্দেশ দেওয়া হয় না কিন্তু তারা ঘটনা ঘটিয়ে ফেলে আমাদের দায়িত্ব হলো যারা আইন ভেঙেছে যারাই অন্যায় করেছে তাদেরকেই আমরা সে যেই হোক তাদেরকে আমরা তদন্ত করে বিচারের মুখোমুখি করবোটুকু বলতে চাই যতগুলো মৃত্যু হয়েছে প্রতিটি মৃত্যুর জন্য আমরাও ক্ষতিগ্রস্ত দেশ ক্ষতিগ্রস্ত দেশের ইমেজ আজকে ক্ষতিগ্রস্ত আর যারা দেশের এগিয়ে যাওয়ার পথে সকল উন্নয়ন স্থাপনাকে আক্রমণ করেছে একটির পর একটি পুলিশের স্টেশন আক্রমণ করেছে কেন আক্রমণের নেচার এরকম কেন জঙ্গি নেচার কেন সাধারণ শিক্ষার্থীদের পক্ষে সম্ভব সম্ভব না তৃতীয় পক্ষের অনুপ্রবেশ নিয়ে কারো কোনো সন্দেহ আছে এই থাক ধ্বংসযোগ্যতা আপনার চোখের সামনে কোটা আন্দোলন আপনি করছেন তার সাথে মেট্রো রেলের কি সম্পর্ক বিটিভির কি সম্পর্ক কোটার সাথে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের কি সম্পর্ক সেতু ভবনে কি সম্পর্ক আপনার যত বিসিকের যে ভবন তার কি সম্পর্ক কোনো সম্পর্ক নেই এটি কিন্তু আন্দোলনের সাথে সম্পৃক্ত সকল শিক্ষার্থীরা বোঝেন এটা আমি বিশ্বাস করি কাজেই এই আক্রমণ যারা করেছে তৃতীয় পক্ষ এবং শিক্ষার্থীদের উপরেও চালানোর চেষ্টা করেছে আমরা কিন্তু শুরু থেকেই শিক্ষার্থীদেরকে প্রোটেকশন দিয়েছি এবং তাদেরকে এখান থেকে আলাদা রেখেছি আমরা কখনোই তাদেরকে দোষারোপ করিনি এবং আমাদের সকল বক্তব্য যেগুলো আমরা দোষ দিয়েছি সেটি কিন্তু একটিও শিক্ষার্থীদের উদ্দেশ্যে নয় প্রতিটি সন্ত্রাসীদের উদ্দেশ্যে আমাদের সকল আইনের প্রয়োগ একটিও নয় প্রতিটি সন্ত্রাসীদের উদ্দেশ্যে এই শিক্ষার্থীদের জায়গাটি পরিষ্কার থাকা সবার উচিত আমি মনে করি আবারও বলি ষোলো তারিখে যখন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সেদিন কিন্তু ছয়টি মৃত্যুর ঘটনা ঘটে গেল আপনাদেরকে আজকে আমি বিনীতভাবে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণে উনি কতগুলো বিষয় উল্লেখ করেছিলেন সবার প্রথম উনি দুঃখ প্রকাশ করে বললেন যে ছয়টি জীবন চলে গেল উনি নিন্দা জানালেন তৃতীয় উনি জুডিশিয়াল কমিশন করে তদন্তের ঘোষণা দিলেন তারপর উনি বললেন যে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের যে দাবি সেটাতে তার হতাশ হবে না সে কথা উনি রেখেছেন আইনি প্রক্রিয়ায় যে রায় এসেছে হতাশ হয়নি জুডিশিয়াল কমিশন ঘোষণা দিয়েছিলেন সেই কথাও মাননীয় প্রধানমন্ত্রী রেখেছেন সেটি তৈরি হয়েছে তারপরে মাননীয় প্রধানমন্ত্রী যেটি বললেন সকল শিক্ষকদের আহ্বান জানালেন সকল শিক্ষার্থীদের যারা অভিভাবক তাদের আহ্বান জানালেন যেই ছয়টি প্রাণ ঝরে গেল তৃতীয় পক্ষের অনুপ্রবেশ করে যে তারা একটা পানি ঘোলা করার চেষ্টা করছে তিনি তার উদ্বেগ প্রকাশ করলেন সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে এবং সকলের প্রতি আহ্বান জানান আপনার সাবধানে থাকবেন ঠেলে দিবেন না আপনার হতাশ হবেন না তাহলে আমার প্রশ্ন হচ্ছে এই ষোলো তারিখের পরে আমরা যদি একটু ধৈর্য ধরতাম একটু সাবধানে থাকতাম তাহলে কি তৃতীয় পক্ষ সুযোগ পেত ওই ছয় জনের উপর দিয়ে বাকি যে মৃত্যুগুলি হলো এর দায় কে নেবে কেন এই পরিবেশ তৈরি করা হলো উস্কানি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করে গুজব ছড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী যা যা বলা সবকিছু বলে ফেলেছেন দুঃখ প্রকাশ করেছেন নিন্দা জানিয়েছেন কমিশন গঠন করার ঘোষণা দিয়েছেন এবং বিচারিক প্রক্রিয়ায় কেউ হতাশ হবেন না সেই অ্যাসুরেন্স দিয়েছিলেন একটু ধৈর্য ধৈর্য ধরার জন্য আহ্বান জানিয়েছিলেন সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন আমরা যদি একটু ধৈর্য ধরতাম তাহলে কি এই তৃতীয় পক্ষ আজকে সুযোগ পেত এই ছয় জনের মৃত্যু তো হয়েই গেল তার উপর দিয়ে বাকি যে মৃত্যুগুলি সেগুলোকে কি আমরা আটকে দিতে পারতাম না আজকে আমি মনে করি অনেকের আবেগ অনেক জায়গায় পৌঁছে গেছে সেখানে যুক্তি অনেক সময় কাজ করে না কিন্তু আমাদের তারপরেও সামনের দিকে যে কোনো ধরনের অশান্তি তৈরি করার যারা সুযোগ নিয়ে বসে আছে আরো হতাহতের ঘটনা ঘটাতে চায় সেই জায়গাতে আমাদের একটু ধৈর্য ধরা আবেগ নিয়ন্ত্রণ করা এবং যুক্তি দিয়ে চিন্তা করতে হবে এই আহ্বান আমি জানাতে চাই এই জন্যই আমি এই রেফারেন্স টানলাম ষোলো তারিখের জুলাই ষোলো তারিখে মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্যে উনি যদি শুধু বলতেন আহ্বান জানাতেন আমি বুঝতাম আপনি শোনেননি উনি দুঃখ প্রকাশ করেছেন উনি নিন্দা জানিয়েছেন উনি জুডিশিয়াল কমিশন গঠন করার ঘোষণা দিয়েছেন উনি আপনাদের দাবি মেনে নেয়ার দাবির পূরণ করার ঘোষণাও দিয়েছেন হতাশ হবেন না বলেছেন যেটি হয়েছে উনি উদ্বেগ প্রকাশ করে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন কিছু বাকি রাখেন নাই শুধু একটু ধৈর্য ধরলে এই ছয় জনের উপর দিয়ে বাকি মৃত্যুগুলি হতো না এত ধ্বংসযোগ্য হতো না আজকে আবেগের জায়গায় আবেগ আছে আবেগকে শ্রদ্ধা করি আবারও বলছি আমাদের জন্য কম দুঃখে নয় এই ঘটনা যেগুলো ঘটে গেছে এবং সব কত ধরনের মানুষ মৃত্যু হয়েছে দেখেন একটি বিল্ডিং জ্বালিয়ে দিয়েছে সন্ত্রাসীরা শিক্ষার্থীরা নয় সন্ত্রাসীরা সেই বিল্ডিং এর সাথে জলে পুড়ে গেছে তিনজন মানুষ তাদের দেহ উদ্ধার করা হয়েছে তাদের আইডেন্টি খুঁজে পাওয়া যাচ্ছে না এমনভাবে পুড়েছে তো এই মৃত্যুর তালিকায় তো তারাও আছে সেই মৃত্যুর তালিকায় তো তারাও আছে আমি এখানে আলাদা করতে চাই না যারা মারা গেছে যে পক্ষের বা কোন পক্ষের কি সকলেই বাংলাদেশের নাগরিক সকল মৃত্যুর বিচার এদেশ করবে করবে সরকার এবং স্বাধীন বিচার বিভাগীয় কমিশনের মাধ্যমে করবে এবং প্রয়োজনে স্বচ্ছতার স্বার্থে বিদেশি এক্সপার্ট প্রফেশনাল এনে আমরা তাদেরকে সম্পৃক্ত করব এটি আমার বক্তব্য ধন্যবাদ মাননীয় মন্ত্রী